Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Eid collection. Viewers, first of all এগুলো হচ্ছে কটন বারিশ ড্রেস ঈদ কালেকশন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কটন বারিশের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে একদম পেটানো কাজের মধ্যে, সিকোয়েন্স কাজের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ করা। আমি ফুল বডিটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক, একদম পেটানো কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসে এইরকম রিপ করা ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো রিপ করা কাজের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে সালোয়ারের রিপ করা কাজ করা। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। সুতি বা কটন যেটাই বলেন, কটন বারিশ ড্রেস ঈদ কালেকশন, এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেটানো কাজের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, তার মধ্যে হচ্ছে ড্রেসের ডিফারেন্ট তথ্য হচ্ছে ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, এইটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, আর সেজন্যই আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে একদম পেটানো কাজের মধ্যে সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে আর জামার যে স্লিভসটা, হাতাটা, হাতায় এরকম রিপ করা কাজ করা থাকবে। আর এইটা থাকতেছে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একদম পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের যে রিপ করা কাজটা থাকবে, সালোয়ারের রিপ করা আপনারা কাজটি পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন সুতি কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, অনেকে বুঝতেছেন কিনা জানি না। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্ক করা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন কটন বারিশ ড্রেস আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
Premium quality এবং সফট অ্যান্ড ভালো কোয়ালিটি ড্রেস পেতে চাইলে আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। এটা হচ্ছে মাস্ট, এটা হচ্ছে অনেকটা কাঠালি টাইপস কালারের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, হ্যাঁ। আর হাতার মধ্যে, হাতাতে আপনারা এই কাজটি পেয়ে যাবেন। আর এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম পেটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা সলিড এক কালার, সালোয়ারে রিপ করা এই কাজটি অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঈদ কালেকশন কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এই কালারটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা কালার। ফুল বডিটা একদম পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে আপনার ড্রেসটার স্লিভসে এরকম কাজ করা পেয়ে যাবেন। ফুল বডিটা একদম পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ। আমি একটা আরেকটু ক্লোজলি দেখিয়ে দিই। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আর সালোয়ারটা সলিড এক কালার থাকবে। সালোয়ারে এরকম রিপ করা কাজের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নার ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। ঈদ কালেকশন কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, কটন বারিশ আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, অনেকে মিষ্টি কালারটা লাইক করে থাকেন। ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, পেটানো কাজের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতে রিপ করা আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে চওড়া করে আপনারা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন একদম পেটানো কাজের মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে রিপ করা এই ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা, ওনারা দুপাশটা কাট ওয়ার্কের একদম ইউনিক নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন কটন বারিস ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।